কেমন আছো সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। গুড মর্নিং সবাইকে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল মাঠে গরু নিয়ে বেরিয়ে পড়লাম। তো আমাদের গ্রামের পরিবেশটা দেখো, এই যে দুজনকে দেখতে পাচ্ছ, এ হচ্ছে ওর বন্ধু, মানে একসাথে খেলা করা, একসাথে ঘোরা, একসাথে পড়তে বসা। তো এই জন্য দুজনে আমার সাথেও ওরাও চলে এসছে গরু বাঁধতে।
ওমা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো এখন সকাল সকাল কাদের সঙ্গে পরিচয় করাচ্ছি। দেখো এই যে দিদিটাকে দেখতে পাচ্ছ, এ হচ্ছে মিতা মণ্ডল, এর একটা আইডির নাম আছে। আর এই যে দিদিটাকে দেখতে পাচ্ছ, এ আমার দিদি হয়। তো এখানে চারজন মিলে সবাই মিলে কথা বলছি। আর তো অনেক অনেক দিনের মানে দেখা হয়নি, তো তাই জন্য সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছি। তো কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো এখন মাঠে গরু বেঁধে ওদের সঙ্গে পরিচয় করে তারপরে এখানে চলে এসেছি। এখানে এসেই দেখি এই যে বড় পুকুরটা দেখছো, এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। ওর কোনায় একটা কল আছে, কিন্তু আজকে জল আসেনি, তাই জন্য এভাবে পাইপ দিয়েই সবাই জল নিচ্ছে। আর গ্রামের মানুষগুলো এত ভালো হয় বলে বোঝানো নেই। এই যে আমি বাড়ি থেকে মানে বেরিয়েছি না, সবাই এত এত ভালোবাসা দিচ্ছে, যাতে মনে হয় মাঝে মাঝে যে আমি এই গ্রামেই থেকে যাই আর গ্রাম ছেড়ে বাইরে না যাই। যাই হোক, বাড়িতে রান্না বান্না শেষ করে এখন এসছি আমাদের গ্রামে ওই বাসন্তী পুজো হয়েছিল, তো ওই পুজোতে আমরা অঞ্জলি দিব। তো এসেই দেখি প্রচুর মানুষের ভিড় হয়েছে, তো তাই জন্য ভাবলাম ছোট্ট একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেখো কত সুন্দর মায়ের মূর্তি। আর আমার দিদিকে বললাম তুমি একটু দাঁড়া, তোমার একটা ফটো তুলে দিই। তো আমিও ওর ফটোটা তুলে দিয়েছি, তো আমার ফটোটাও ওকে বললাম তুমিও এইভাবে ফটোটা তুলে দাও। তো ও তো ব্লগ করে না, তাই জন্য ও জানে না যে কীভাবে ফটো তুলতে হয়, তো ওকে আমি বলে দিলাম। তো যাই হোক, ও ফটো তুলে দিল। আমরা সবাই মিলে এখন অঞ্জলি দিচ্ছি। তো মায়ের মুখটা দেখো এত সুন্দর লাগছে, তো মনে হয় যেন মা যেন আমাদের বাড়িতেই চলে এসছে। তো যাই হোক, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ নিয়ে তারপরে বাড়ি ফিরবো। আজকে কিন্তু এখানে অঞ্জলি দেওয়ার পরে সবাইকে এখানে কিন্তু একটা গ্লাস করে লস্যি দিচ্ছে, একটা না যে যেরকম খাচ্ছে সেরকম লস্যির গ্লাস দিচ্ছে। তো আমরাও অঞ্জলি দিয়ে এবার বসে পড়লাম লস্যি খেতে। তো লস্যি খেয়ে এখন এখানে দুপুরে ওখানে ভাত খাইয়েছে, তো আমরা এখানে ভাত টাত খেয়ে আবার বসে আছি। তারপরে বিকেলের দিকে বাড়ি ফিরবো। বিকেলে আজকে আমার একজন বৌদি আমাদের বাড়িতে আসার কথা আছে, তো এই জন্য বলছি ঠিক আছে চলো তাড়াতাড়ি, তো বৌদি আসবে, তাই জন্য আমরা বাড়ি যাব। তো দিদিকে বললাম, তো এখন দিদি তো বাড়িতে ছিল, তো মানে সবাই মিলে আবার চলে এসেছি বিকালের দিকে। আর এসে এখানে কি করছি বলো তো, মিষ্টি, ওই যে বৌদি আসবে বলেছিলাম না, তো ও এসছে। তো আর আমাদের এদিকে কি হয়, ওই আত্মীয় স্বজন এলে মিষ্টির প্যাকেটটা কিছু আনুক বা না আনুক, মিষ্টির প্যাকেট একটা করে হাতে থাকবে, তো ওই জন্য বেশ ভালো লাগে। আর আমি অনেক দিন ধরে এই মিষ্টি মানে রসগোল্লা খাইনি, আর মানে কলকাতার রসগোল্লা ফেমাস, তো তাই জন্য তো আমার রসগোল্লা খেতেও খুব ভালো লাগে। তো এই জন্য আমি ভাবলাম গরম গরম রসগোল্লা যখন এনেছে খেয়ে নিই। ব্যাস খেয়ে দিয়ে এখন চলে এলাম মেলায়। তো মেলায় এসে দেখি আজকে রাতে এখানে প্রচুর মানুষকে, মানে এখানে পুরো গ্রামের মানুষরা এখানে খাওয়া দাওয়া করবে সবাই একসাথে। তো এখানে গান হচ্ছে, দুর্গা মায়ের গান, আর ওই দিকে হচ্ছে প্রসাদ ভোজন। তো সবাই মিলে প্রসাদ খেতে বসে পড়েছে ওই দিকটাতে। তো আমরা এদিকে একটু গান শুনছিলাম, তাই জন্য আমরা ওইদিকে এসে দেখি প্রচুর মানুষের ভিড় হয়েছে। এরা উঠে গেলে তারপরে আমরা বসবো প্রসাদ খেতে। তো আজকে প্রসাদ খাওয়াচ্ছে সাদা ভাতের উপরে। তো প্রসাদগুলো খেয়ে তারপরে আমরা সবাই বাড়ি ফিরবো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো এটা ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে জানাই গুড নাইট। তো সবাই মিলে আবার এখানে একটা ফটোশ্যুট করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।